এই বাংলার যে শারদীয়া দুর্গোৎসব, সেই শারদীয়া দুর্গোৎসবের প্রারম্ভ অর্থাৎ শুরুর ঘণ্টাধ্বনি আমরা বলতে পারি। দেবী দুর্গার আবাহনের প্রক্রিয়া শুরু হয়। এই উৎসব সকলের উৎসব, বাংলার উৎসব, বাংলার সব মানুষের উৎসব, কোনো বিশেষ ধর্মের নয়, কোনো বিশেষ জাতের নয়। উৎসব আমাদের সকলের, ধর্ম যার যার, উৎসব সবার। সমাজে যখন বিভাজন আমাদের মধ্যে দূরত্ব তৈরি করার চেষ্টা করে, একে অপরের মধ্যে যখন আমাদের বিষাক্ত বাতাবরণের প্রচেষ্টা করা হয়, তখন এই ধরনের অনুষ্ঠানকে সামনে রেখে আমরা সকলে একে অপরের কাছাকাছি চলে আসতে পারি। আমরা সবাই এক। আমাদের মধ্যে জোর করে বিভেদ তৈরি করা হয়, প্রভেদ তৈরি করা হয়, অথচ আমরা সবাই এক।